Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রায় 7 থেকে 8 মাস হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো লং ব্লগ শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ যখন বাড়িতেই আছি, কলেজে যাইনি, তাই তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে সারাদিনের একটা ব্লগ শেয়ার করব। আর সকাল থেকে তো এই চিন্তা ভাবনা নেইনি, তাই সকালবেলা চা বিস্কুট অলরেডি খাওয়া হয়ে গেছিলো আর আমি কোনো ক্লিপও নেইনি। তো যাই হোক, তারপরে আমার কয়েকটা নোট লেখার ছিল, ওগুলো কমপ্লিট করলাম আর তারপরে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে আজকে মুড়ি, ঘুগনি আর ছিল হাফ একটা ডিম সেদ্ধ।
আমি পথ খুঁজি না খো, পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে।
আর এই যে এখানে রিয়া বসে আছে, আর আজ যেহেতু ও স্কুলে যায়নি তাই বসে বসে গানগুলো তুলে নিল। আর আমাদের বাড়িতে জানো তো নতুন একটা এসি বসছে, আর আমার এসিতে এতটাই ঠান্ডা লাগে, মানে ঠান্ডা লাগার ধাত আছে। আমি ওই দুটো দিন শুয়েছিলাম, তারপরে আবার জ্বরও বাঁধিয়ে নিয়েছিলাম। তাই এই রুমে বাবি, রিয়া, তাতান আর দিদিভাই যখন বাড়িতে আসে দিদিভাইই ঘুমায়। আর এই যে বাবি রিয়া ওদের রুমটাকে বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে, কারণ বাবির পুতুল ভীষণ পছন্দ, ও যেখানেই যাক না কেন একটা অন্তত পুতুল নিয়েই আসে। কত বড় হয়ে গেল কিন্তু এই বাচ্চাদের মতো পুতুল নেওয়ার স্বভাবটা ওর আর গেল না। 4-5 দিন ধরে জ্বর হওয়ার কারণে ঠিকঠাক শ্যাম্পুও নিতে পারিনি, আর আজ যেহেতু ওয়েদারটা বেশ ভালো ছিল তাই শ্যাম্পুও নিয়ে নিলাম। আর ফেসটা এতটাই ড্রাই লাগছিল তাই একটা ময়েশ্চারাইজারও মাখলাম।
সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার।
দেন দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছিলাম, আর সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি কাঁথি যাওয়ার জন্য। কাকিমারা আর বাবিরিয়ারা তো আগেই চলে গেছিলো, কিন্তু তাতানকে রেখে দিয়ে গেছিলো আমাদের সঙ্গে যাওয়ার জন্য, মানে আমার আর দিদিভাইয়ের সঙ্গে। ও সামান্য রেডিটাও হতে দিচ্ছে না, মানে ওর এত তাড়া। তো যাই হোক, তারপরে কাকিমাদের সঙ্গেও দেখা হয়ে গেল। আর কাকিমারা আগে চলে এসেছিলো, কারণ কাকিমাদের কয়েকটা জিনিসও কেনা ছিল আর বাবি রিয়ার শাড়িরও কেনার ছিল। তো তারপরে আমরা দাঁড়িয়েছিলাম তাতান আর বড় কাকিমার জন্য, কারণ তাতান কাঁথি এসছে, ও কিছু না কিছু তো নেবেই। আর তারপর আমরা সোজা চলে গেছিলাম সোনার দোকানে, কারণ রিয়ার একটা রূপোর হার নেওয়ার ছিল। তো রিয়ার রূপোর হার তো নেওয়া হয়ে গেছিলো, আর সেখানে সোনার দুলের কালেকশন এত ভালো ছিল। আর মেয়ে মানে বুঝতেই পারছো একটু গয়নার প্রতি বেশি টান, কিন্তু না, আমার একটু অক্সিডাইসের প্রতি বেশি টান। আর তারপরে আমরা চলে গেছিলাম পার্ক রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আর খাবার দিতে এতটাই লেট করছিল যে তাতান বিরক্ত হয়ে যাচ্ছিলো। আর আজকের আমাদের মূল কারণ কী ছিল জানো? যে উল্টো রথের সময় রথটা দেখবো, আর আজকে একটাও রথ দেখতেই পাইনি, মানে যেটার জন্য আমাদের মেন কাঁথি যাওয়া। তো যাই হোক, রিয়া শ্রীহরি থেকেও দুটো সুন্দর সুন্দর হার কিনেছিল, এমনি ওয়ান পিসের সঙ্গে আরে পরার জন্য বেশ ভালো লাগছিল।
আর নিচে হঠাৎ একটা বক্স বাজছিল, তাই কাকিমা চলে গেছিলো যদি রথ যায় দেখতে। আর সত্যি সত্যি ওটা রথই যাচ্ছিল, তাই এসে আমাদের প্রসাদ দিল। আর আমরা তো নিচে যাইনি, তাই এবারই আমাদের রথটাও দেখা হলো না। আর ততক্ষণে আমাদের খাওয়ারও চলে এসেছিল। তো আমরা অর্ডার দিয়েছিলাম veg pakora, crispy chilli baby corn, butter chicken, chicken chaap, আর কাকিমারা অর্ডার দিয়েছিল চিলি চিকেন।
গতিহীন ধারা, গতিহীন ধারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার কতকাল আমি রব দিশাহারা।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের সারাদিনের একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।